অপর্ণার মন জয় করলেন ফুটবলার শমীক। পর্দার আর্য কিন্তু নয়, বাস্তবের প্রেমিক। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। ধারাবাহিক চিরদিনই তুমি যে আমারে আর্য অপর্ণার রোমান্স দেখে দর্শকরা ভাবেন এই জুটি বোধহয় বাস্তবেও এক, কিন্তু না, বাস্তবের গল্প একেবারেই আলাদা। Ditipriya Roy নিজের মনের মানুষকে অনেক আগেই খুঁজে পেয়েছেন, আর তিনি আর্য নন, ফুটবলার শমীক মিত্র, শিলিগুড়ির ছেলে, বয়স মাত্র 23, ডাকনাম রিবু। বর্তমানে খেলছেন চেন্নাইন এফসিতে, আর 2027 সাল পর্যন্ত দলের সঙ্গে চুক্তিবদ্ধ করেছেন। হোলির দিন প্রেমিকের সঙ্গে ছবি পোস্ট করে দিতিপ্রিয়া যেন নিজের প্রেম কাহিনী সবার সামনে খুলে দেন। ভক্তরা এখন মজা করে বলছেন, পর্দায় আর্য কিন্তু মাঠের নায়কই জয় করে নিয়েছে অপর্ণার মন। তো বন্ধুরা, অপর্ণার আসল প্রেমিককে নিয়ে তোমাদের মন্তব্য কী? তোমাদের কার কার Ditipriya রায়ের অভিনয় ভালো লাগে? কমেন্ট বক্সে তোমাদের মতামতটি জানিয়ে দাও। আর টেলিপাড়ার সব লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।